আসসালামু আলাইকুম, আশিকুর রহমান তুষার আছি ATC Android Toto company থেকে। অ্যান্ড আজকের টপিক হচ্ছে বিশ হাজার টাকায় কোন ফোনটা কিনবেন দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে। তবে উত্তর জানার আগে আপনার নিজেকে একটা প্রশ্ন করতে হবে, আপনি কোন ক্যাটাগরির ইউজার? আপনার কি ব্যালেন্সড ফোন লাগবে যেটা বিল্ড, ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স সবখানেই good enough six to seven score দিচ্ছে, নাকি পারফরমেন্স ফোকাসড ইউজার আপনি যে গেমিং করেন, ক্যামেরা ওইরকম না হলেও চলে, ডিজাইন নিয়ে চিন্তা নাই, বাট স্পেক কিন্তু যত হাই পাওয়া সম্ভব ততটাই লাগবে, মানে পারফরমেন্সে দশে দশ লাগবে। অথবা এমনও হতে পারেন ভিতরে কি আছে এত কিছু দেখার বিষয় না, নর্মাল ইউজ করি ভাই, স্টেবল চলবে, ঝামেলা দিবে না, দেখতে একটু ভালো হইলে ভালো। আনলেস আপনি বিশ হাজার টাকার ফোনে স্ন্যাপড্রাগন এইট জেন ফোর মানে স্ন্যাপড্রাগন এইট এলিট চান, ওটা যদি না হন আপনি, আপনি অন্যরকম যেমনই হন, আপনাকে আজকের ভিডিওতে ATC কিছু ডিভাইসের সাজেশন দিবে যেটা কম বেশি সবাইকেই স্যাটিসফাইড করবে কোনো না কোনো ওয়েতে। ও আর ডিভাইসগুলো কিনতে হলে আপনার চলে যেতে হবে অ্যাপল গ্যাজেটসে। ঢাকার ভিতর মাল্টিপল শোরুম তাদের, আফটার সেল সার্ভিস নিয়ে যথেষ্ট কনসার্ন থাকে। অ্যাপল গ্যাজেটসের ওয়েবসাইটে গিয়েই আপনি ফোনগুলোর লেটেস্ট প্রাইস জেনে নিতে পারবেন। আর এই মুহূর্তে অ্যাপল গ্যাজেটস থেকে যে কোনো কিছু কিনলে অ্যাপেক্সের টু হান্ড্রেড টাকার একটা কুপন পেয়ে যাবেন ফ্রিতে। সো ঈদ শপিংয়ের জন্য এক্সট্রা হেল্পফুল হবে। মজার ব্যাপার হচ্ছে অ্যাপল গ্যাজেটসের ওয়েবসাইটে আঠারো থেকে তেইশ হাজার টাকা দিয়ে যদি ফিল্টার করেন আপনি, তাহলে আট থেকে দশটা ভালো ফোন পেয়ে যাবেন। সো বেশ স্যাচুরেটেড একটা বাজেট অপশন এইটা। এর মধ্যে থেকে আমরা শুধুমাত্র আনঅফিসিয়াল অপশনগুলোকে পিক করছি, অফিসিয়ালগুলো নিয়ে অফিসিয়াল মার্কেট অনেক বড় এই জায়গাতে, সো এটা নিয়ে একটা ডেডিকেটেড আলাদা ভিডিও হয়তো বা হবে এটিসিতে। মূলত চারটা সেগমেন্টে ভাগ করেছি ভিডিওটা, কজ প্রত্যেকটা ফোনই আলাদা মানুষের জন্য সুইটেবল, প্রত্যেকের স্বকীয়তা রেখে তাকে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Okay, so the first segment is exclusiveness, মানে কোন ফোনটা কি স্পেশাল দিচ্ছে, কি কারণে আমাদের এই টপ লিস্টে আছে বিশ হাজার টাকার মধ্যে, সেইটা জানানোই হচ্ছে এই পার্টের মূল ব্যাপার। অ্যান্ড শুরুটা করতেছি iQOO Z nine X ফোনটা দিয়ে। পারফরমেন্স পাগলা মানুষরাই আমাদের ভিডিও বেশি দেখেন, তাই তাদের অ্যাপ্রোপ্রিয়েট ফোনটাকে আগে রাখতে হয় সব সময় স্বাভাবিকভাবেই। এখন একটা সতর্কবার্তা দিয়ে রাখি, iQOO Z nine X এর কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা ইন্ডিয়ান আর একটা চাইনিজ, অ্যান্ড এদের মধ্যে কিন্তু মোটামুটি ভালো রকমের পার্থক্য আছে। So iQOO Z nine X এর একটা ফুল রিভিউ আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি পাবলিশড অনেক আগেই, যেটাতে আমরা এই সব কিছু নিয়ে আলাপ করছি, যেসব তথ্য আপনাদেরকে অন্যরা দেয় না সেগুলো কিন্তু আমরা সেখানে প্রেজেন্ট করছি। সো ওই ভিডিওটা দেখে আসা খুবই জরুরি। এই ভিডিওটা দেখার শেষে যদি আপনি iQOO Z nine X নিতে চান, আর আমাদের যেই iQOO Z nine extra আজকের টপিক সেটা কিন্তু হচ্ছে Indian unit. Okay, iQOO Z nine X ফোনটার এক্সক্লুসিভনেসটাই হচ্ছে চিপসেটটা। উনিশ হাজার টাকার ফোনে স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ান, যেখানে অফিসিয়াল মার্কেটে চল্লিশ হাজার টাকার নিচে এই চিপসেটটা দেখাই মেলে না, যার ফলে উনিশ বিশ হাজার টাকায় অনেকের কাছে এটা নো ব্রেইনার ডিল মনে হয় লঞ্চের এত মাস পরে এসেও। এছাড়া ফোনটার পারফরমেন্স কিন্তু ভালো পেয়েছি আমরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারিটাও ক্রেজি গুড ব্যাটারি লাইফ দিচ্ছে, পাশাপাশি সফটওয়্যার এক্সপিরিয়েন্সটাও more than good enough, specially প্রাইসটা কনসিডারেশনে আনলে। তবে যারা লাইফে শান্তি খুঁজেন অ্যান্ড ফোন নিয়ে ঘাটাঘাটি কাটাকাটি একটু কম করেন, তাদের জন্য সবচেয়ে সেরা হতে পারে Samsung Galaxy M thirty five. এই ফোনটা নিয়ে হাইপ কম, বাট ইউজার স্যাটিসফ্যাকশন একটু তুলনামূলক বেশি। অ্যান্ড M thirty five ফোনটা নিয়েও কিন্তু আমাদের একটা ফুল রিভিউ দেওয়া আছে। এই ফোনটা সবচেয়ে বড় এক্সক্লুসিভনেস হচ্ছে এইটা হচ্ছে স্যামসাং এ থার্টি ফাইভ, যেটা পপুলার এ থার্টি ফাইভ, ওইটার একটা চিপার ভার্সন, মানে ভিতরে মোটামুটি সব কিছুই অলমোস্ট সেম পাবেন, বেশ কয়েক হাজার টাকা কমে। মানে কনসিস্টেন্ট ক্যামেরা এখানেও পাবেন, ডিসপ্লেটাও এখানে স্যামসাং এর অর্দি কোয়ালিটি এর সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারিও আছে। শুধু আমাদের লাস্ট পিকটা নিয়ে কোনো ডেডিকেটেড ভিডিও এটিসিতে নাই, এটা হচ্ছে Poco x six neo. হ্যাঁ, নামটা শুনলে একটু কন্ট্রোভার্সিয়াল লাগতে পারে আপনার কাছে, বাট here me out. এই ফোনটা বেশ ভালো কিছু অফার করতেছে যখন দামটা আপনি দেখবেন সতেরো আঠারো হাজার এরকম। এই দামে এই ফোনে one billion colour supported AMOLED display পাচ্ছেন, বেশ স্লিম অ্যান্ড লাইট একটা ডিজাইন দিতেছে, হান্ড্রেড অ্যান্ড এইট মেগাপিক্সেলের ক্যামেরা আছে and Dimensity sixty eighty chipset দেয়া। এই বাজেটে more than good enough. And সোজা কথায় আমার কাছে এই ফোনটাকে Redmi Note fourteen four G ফোনটার একটু better and more economy version লাগতেছে। সো এই ছিল এই ফোনগুলার এক্সক্লুসিভিটি বা অন্যদের থেকে ওকে আলাদা করতেছে কোন ব্যাপারটা সেটা নিয়ে আলাপ। হ্যাঁ, এখন নেক্সট আমরা একটু দেখতে যাব যেখানে সবার আগে ছাই দিয়ে ধরবো iQOO Z nine X কে, কারণ এই ফোনটা নিয়ে সবচেয়ে বেশি মানুষের মাতামাতি। সো বিল্ড কোয়ালিটি দিয়ে শুরু করা যাক। প্লাস্টিক বডি, তবে ধরলে ঠিকঠাকই লাগে। সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিয়েও বেশ স্লিম অ্যান্ড লাইট আছে বলাই যায়। অ্যান্ড এই ফোনটাতে কিন্তু আইপি সিক্স ফোর রেটিং আছে, যেটা চলার মতো ভালোই। এখানে রেটিং ওয়াইজ কিন্তু এইটাই হাইয়েস্ট এই সবগুলো ফোনের মধ্যে, কারণ M35 ফোনটায় কোনো আইপি রেটিংই নাই, আবার Poco x six neo I P five four rating দিছে। মানে পানির ক্ষেত্রে আইকিউ অ্যান্ড পোকো দুইটা একই, আর ধুলাবালির ক্ষেত্রে একটু পার্থক্য আছে, ওই আইকিউটা একটু আগায় আর কি। এরপরে three point five millimeter earphone jack port আপনি iQOO Z nine X and X six Neo এই দুইটাতে পাবেন। এম থার্টি ফাইভে কিন্তু এটা দুর্বলতা অনেকের জন্যই। অ্যান্ড মেমোরি এক্সপেনশনের অপশন তিনটা ফোনেই আছে। এই বাজেটে কিন্তু এখনও অনেকে এসডি কার্ড ব্যবহার করে। তবে iQOO Z nine এক্সে কিন্তু আবার ডিসপ্লে প্রোটেকশনটা ওইরকম ক্লিয়ার না। শুনতেছি ড্রাগন ট্রেল গ্লাস দিচ্ছে, সামথিং লাইক that, but ওই যে আমাদের কর্নিং না পাওয়া পর্যন্ত মনটা শান্ত হয় না। M thirty five and Poco X six Neo এই দুইটাই কিন্তু কর্নিং এর গ্লাসই এনজয় করতেছে। আর ডিসপ্লেতে কিন্তু z9x বাকি সবার থেকে আলাদা, কারণ এটাতে আইপিএস ডিসপ্লে দেয়া। এখন যেহেতু আইপিএস ডিসপ্লে, সেহেতু অনেকেই গ্রিন লাইন থেকে বাঁচার ইমিউনিটি সিস্টেমটাকে পজিটিভলি দেখবেন যে গ্রিন লাইন মুক্ত আছি আমি, যেহেতু আমি আইপিএস এ আছি। বাট কোয়ালিটি কন্ট্রাস্ট কোনো দিক থেকেই এই আইপিএস ডিসপ্লে অ্যামোলেডের সাথে টিকবে না। আপনি iQOO Z nine X নিয়ে চিন্তা করবেন এই দামে আইপিএস নিমো, আবার এই চিন্তাটাও আসতে পারে যে ভাই এত টাকা দিয়ে ফোন কিনে আমি গ্রিন লাইনের যদি আক্রান্ত হয়ে যাই, যদি গ্রিন লাইন এফেক্টেড হয়ে যাই, তখন তো অনেক টাকাই লস যাবে, মানে ওই যে নুন আনতে পান্তা ফেরার অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, সো দুইটা চিন্তাই যৌক্তিক অ্যান্ড দুইটাই মোটামুটি লেজিট। তবে আইপিএস হিসেবে এইটার ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইট, থাউজেন্ড নিটস তাদের দাবি আর কি পিক। অ্যান্ড দিনের আলোতে এমন কোনো প্যারা খাই নাই ডিসপ্লে কন্টেন্ট দেখতে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যাটার করে যেই তথ্যটা। And Widevine L one support ছিল এটাতে, সবকিছু মিলিয়ে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালোই ছিল। খুবই ভালো কোয়ালিটির আইপিএস ডিসপ্লে লাগলো এটা, খুবই কালারফুল, টিপিক্যাল আইপিএস এর মতো কালারের অভাব মনে হবে না সত্যি। আবার অ্যামোলেডের পাশে রাখলে ভালো লাগবে না, সো দুই পাশে আছে এখানে। z9x একটা জায়গায় পিছিয়ে আছে যেটা একটু ক্রুশাল, সেটা হচ্ছে এটা ইন্ডিয়ান ইউনিটে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, চাইনিজটাই হয়। এই জন্যই বলতেছিলাম আমাদের ফুল রিভিউটা দেখে আসেন, তাইলে এই ডিটেলসগুলো বুঝে নেবেন। সো এই ভিডিওটা শেষ করে Z nine X, M thirty five both ডিভাইসের ক্ষেত্রে আপনি ফুল রিভিউটা দেখেন অবশ্যই, যেটা নিতে চান। তবে z9x এর যাই আমি সমস্যা ধরি না কেন, মানুষ এই ফোনটা নিবে পারফরমেন্সের জন্য। যদিও র বেঞ্চমার্ক স্কোর দেখলে আপনি কিন্তু z9x কে নাম্বার ওয়ানে পাবেন না, নাম্বার ওয়ানে অবস্থান করবে M35। এখন বেঞ্চমার্ক স্কোরটাই যে অ্যাকচুয়াল পারফরমেন্স বা অ্যাকচুয়াল ফিডব্যাক দেয় সেটা কিন্তু না, রিয়েলিটি কিন্তু একটু ভিন্ন। অ্যান্ড সেটা এক্সপিরিয়েন্স করার জন্য আমরা কিন্তু তিনটা ফোনেই পাবজি রান করেছিলাম। এখানে একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে যে iQOO Z nine X যেটা, এটার ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা পাওয়ারফুল এনাফ হইলেও এইটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে পাবজিতে সর্বোচ্চ ফোরটি এফপিএস দেয়, চাইনিজ ভ্যারিয়েন্টে যদিও এটা সিক্সটি এফপিএস দিতে পারে, ওই যে আমাদের ফুল রিভিউতে কভার করা আছে, অ্যাগেইন ওই তথ্যে যাওয়া লাগতেছে। যাই হোক, সো আমরা তিনটা ফোনেই পাবজি টেস্ট করেছি ফোরটি এফপিএস এ বা আলট্রা ফ্রেম রেটের ক্ষেত্রে। এখানে বলে রাখা ভালো, M35 ফোনটা কিন্তু এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে পাবজিতে, মানে সিক্সটি এফপিএস সাপোর্ট করে, বাকি দুইটা কিন্তু ফোরটি এফপিএস পর্যন্তই। সো M35 আগায় আছে এক লেভেল শুরুতেই এখানে, বাট গেম প্লের বেলায় এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশি ম্যাটার করে, সেটাও মাথায় রাখতে হবে। সো সামনে যাই, আপনারা দেখতে পারবেন। এখন টানা এক ঘন্টা পাবজি গেম প্লেতে six gen one iQOO Z nine X এর আসল রূপটা দেখা দেয়, যেখানে Samsung thirty eight degree, Poco thirty nine degree পর্যন্ত হিট হয়েছে, সেইখানে iQOO Z nine X maximum thirty five degree Celsius পর্যন্ত টেম্পারেচার হিট করতেছিল। অ্যান্ড ব্যাটারি ড্রপও দেখেছিলাম আইকিউতে সবচেয়ে কম মাত্র সেভেন পার্সেন্ট, সেখানে সেম টেস্টে Samsung ten percent and Poco twelve percent battery হারাইছে। এরপর এই বাজেটের প্রচুর ইউজার কিন্তু ফ্রি ফায়ার খেলে, তাই দীর্ঘদিন পর আমরা তিনটা ফোনে ফ্রি ফায়ার টেস্ট করেছিলাম এটিসিতে। অ্যান্ড আপনাদের প্রিয় গেম বলে কথা, যার যার প্রিয় গেম ফ্রি ফায়ার একটু কমেন্টে হাজিরা দিয়ে যায়, ইয়ে। সো যাই হোক, এরপর ই ফুটবল খেলেছিলাম সিক্সটি এফপিএস এ, আইকিউতে সবচেয়ে বেশি স্মুথ ছিল, কারণ বাকি দুইটাতেও রেগুলার টাইমে স্মুথ থাকে, বাট গোলের টাইমে একটু মাইক্রো স্টাটারিং দেখা যায়, স্পেশালি M35 একটু বেশি দেখা যায় মাইক্রো স্টাটারিং জিনিসটা, বাট iQOO Z nine X আমি দেখি নাই এই ব্যাপারটা। আর ব্যাটারির কথা বললে মোটামুটি বেস্ট ব্যাটারি লাইফ আমরা পেয়েছি iQOO Z nine X থেকে। এটাতে মোটামুটি আট থেকে সাড়ে আট ঘন্টার মতন এসওটি অ্যাপ পাবেন আপনি মোটামুটি মিড টু হেভি ইউসেজের ক্ষেত্রেও। অন্যদিকে six thousand M A H battery use করছে, তারপরেও এইটাতে ব্যাটারি ব্যাকআপ অতটা স্ট্রং না, কারণ ওই যে এক্সিনোস থার্টিন এইটির নেটওয়ার্ক মডেমটা প্যারা আর কি। সো এইটাতে আমরা সাত থেকে সাড়ে সাত ঘন্টার মতন এসওটি পাইছি মোটামুটি সিমিলার টাইপ ইউসেজে। অ্যান্ড সবচেয়ে কম ছিল হচ্ছে ওই যে ব্যাটারি ক্যাপাসিটিও কম যেটার Poco x six neo, এটাতে আমরা সাত ঘন্টা বা সাড়ে ছয় ঘন্টা এমন ব্যাটারি ব্যাকআপ পাইছি। বাট আপনি তো আমাদের গেমিং টেস্টেই দেখলেন যে ও সবচেয়ে বেশি ব্যাটারি লস করতেছে। আর এম থার্টি ফাইভের বক্সে কিন্তু আপনি চার্জার পাবেন না, সেখানে আইকিউ বক্সে ফোরটি ফোর ওয়াটের অ্যান্ড শাওমি মানে পোকো থার্টি থ্রি ওয়াটের চার্জার বক্সে দিয়ে দিবে আপনি এগুলো কিনলে। সো সব মিলিয়ে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স এই দুইটা কথা মাথায় রাখলে আপনার iQOO Z nine X এর দিকেই যাচ্ছে তীরটা, রাইট? আর যদি আপনার বাজেটটা একটু কম দিকে হয় তাহলে কিন্তু আপনার কিছুটা স্যাক্রিফাইস করে I think ওই Poco x six নিওর দিকে যাওয়া উচিত, যদিও ওইটার ব্যাটারি লাইফটা একটু খারাপ লাগছে, বাট পারফরমেন্স মোটামুটি পোষায় দিতেছে। এখন আপনার কাছে মনে হতে পারে যে ভাই M35 তো বেঞ্চমার্ক স্কোরও বেশি দিচ্ছে, পাবজিতে সিক্সটি এফপিএস সাপোর্ট করতেছে, তাহলে পারফরমেন্সের ক্ষেত্রে ওইটার কথা কেন বলতেছেন না? এখানে ওই যে বললাম যে ভাই মানে অ্যাকচুয়াল রিয়েলিটি একটু ডিফারেন্ট। স্যামসাংয়ের এক্সিনোস চিপসেটের ক্ষেত্রে এই কিছু টাইপের সমস্যাগুলো হয় যেগুলো আমার কাছে ভালো লাগে না, যেমন এম থার্টি ফাইভটা হিটিং হয়, হিট হয় গেম খেলার সময়, যেটা বাকিদের ক্ষেত্রে অনেকখানি কমই থাকে তুলনামূলক। এরপর একটু নেটওয়ার্ক ইস্যুর কথাও আপনি এম থার্টি ফাইভের ক্ষেত্রে খেয়াল করবেন বা আমরা ইউজারদের মধ্যে দেখছি। সো এইসব জিনিস মিলিয়ে আমি পারফরমেন্সের ক্ষেত্রে যদি ক্যাটাগরাইজ করি Z nine X, X six Neo, এরপরে M thirty five রাখবো, মানে প্র্যাকটিক্যাল বিবেচনায়। এখন প্রশ্ন আসতে পারে কেউ কি গ্যালাক্সি M thirty five তাহলে কিনবে না? কারা কিনতেছে তাহলে? ভাই অবশ্যই M thirty five আপনারা নেবেন, আমরাও কিন্তু এটা রিভিউতে এটাকে সাজেস্ট করেছিলাম। বাট যারা গেমিং করেন তারা না, তারা বাদে অন্যরা, বাদবাকি সব দিকে যাদের মোটামুটি ভালো লাগবে, ব্যালেন্স লাগবে, ঠিকঠাক লাগবে, স্টেবিলিটি লাগবে, সুন্দর সফটওয়্যার এক্সপিরিয়েন্স লাগবে, তাদের জন্য M thirty five. Specially M thirty five ফোনটাই হচ্ছে সফটওয়্যার, ডিসপ্লে অ্যান্ড ক্যামেরার জন্য। আমার মনে হয় এই তিনটা ফোনের মধ্যে ক্যামেরাতে এম থার্টি ফাইভই বেস্ট হবে। সফটওয়্যার সাইড নিয়ে কথা বলি, এম থার্টি ফাইভে পাচ্ছেন One U I six point one, Z nine এক্সে পাচ্ছেন Funtouch O S fourteen and Poco X six নিওতে hyper OS one. কাকতালীয়ভাবে তিনটা ফোনই কিন্তু ইন্ডিয়ান ইউনিট, আমাদের যেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, মানে নোটিফিকেশনের প্যারা বা নোটিফিকেশন ডিলে এইগুলোর কোনোটাতেই নাই। আর তিনটার মাঝেই আমি কিন্তু এম থার্টি ফাইভকে আগে রাখবো সফটওয়্যার সাইডে, কারণ একদম চুপচাপ স্মুথ ক্লিন অপারেশন হয় শুরু থেকে শেষ পর্যন্ত। মূল কারণ সফটওয়্যার অপটিমাইজেশন, এই কারণেই পাশের দেশে বেশ পপুলার ফোনগুলোর মধ্যে একটা হচ্ছে M thirty five. তার সাথে M thirty five কিন্তু চারটা অ্যান্ড্রয়েড আপডেট দেওয়ার প্রমিস করতেছে, যেখানে বাকিরা দুই বছরের মেজর আপডেট দিবে। সফটওয়্যারের কারণে বা ওয়ান ইউআইয়ের কারণে অনেক মানুষই এম থার্টি ফাইভের দিকে ঝুঁকবে, যেই দামে দিচ্ছে, স্পেশালি স্যামসাংয়ের থেকে এমনটা আশা করাও টাফ। বাট ওই যে কিছু হিডেন ব্যাপার স্যাপার আছে যেগুলোর জন্য একদম এই ভিডিওর শুরুতেই ঝাঁপায় পড়ে এম থার্টি ফাইভের দিকে আমি চলে যাচ্ছি না, আপনাদের সাজেস্ট করে দিচ্ছি না। ওই যে বললাম একটু হিটিং, একটু নেটওয়ার্ক ইস্যু, ইউজাররা বেশ কয়েকজন বলছে এক্সিনোস চিপসেট আলা ফোন এটা মোটামুটি বেশ কমন, সো আপনি একটু যাচাই বাছাই করে নিন, M thirty five user গ্রুপে আপনি একটু দেখে দেখে নিয়ে তাহলে সবচেয়ে ভালো হবে। ও আর আরেকটা ক্যাচ আছে, এম থার্টি ফাইভটা কিন্তু স্যামসাংয়ের এম সিরিজের ফোন ইন্ডিয়ান, মানে এটা লক স্ক্রিনে অ্যাড আসে, এটা মাথায় রেখেন। এই দিক থেকে বিবেচনা করলে আইকিউটাতে তেমন একটা অ্যাডের দেখা পাই নাই, মাঝে মধ্যে আসতে পারে মনে হয় ইন্ডিয়ান যেহেতু। আর এমনিতে ইউআইটা ফ্লুইড ছিল আইকিউর, মাঝে মাঝে ইউআইতে একটু স্টাটারিং দেখা যায় র্যামে যদি বেশি অ্যাপ থাকে। এই জন্য জেড নাইন এক্স নিলে আমি আট জিবিটা নেওয়ার সাজেস্ট করবো অ্যাকচুয়ালি, কারণ ছয় জিবিটায় র্যামের কারণে মাল্টিটাস্কিং এর ঝামেলা পোহানো লাগে। অ্যান্ড x six neo নিয়ে মতামতটা একটু পরে দিচ্ছি, ওর পালাটা একটু পরে। আপাতত আমি এম থার্টি ফাইভের ডিসপ্লের দিকে আগাই। স্পেক বেশি হেভি না, বেজেলটা বিশাল মোটামুটি বাকিদের তুলনায়, কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে I pleasing panel লাগছে এম থার্টি ফাইভ এরটাই। সাউন্ডের বেলায়ও এম থার্টি ফাইভ এর স্টেরিও স্পিকার্সের সাউন্ড সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই তিনটার মধ্যে। তারপর আসে জেড নাইন এক্স অ্যান্ড লাস্টে অবস্থান করতেছে x six neo, কারণ ওর কোনো স্টেরিও স্পিকার নাই, single firing bottom loud speaker পাবেন আপনি x six neo নিলে, দাম অনুযায়ী আর কি, যেই দাম ওইরকম ব্যাপার। তবে M thirty five মানুষকে বেশি টানবে ক্যামেরার দিক থেকে। এইটার মেইন ক্যামেরাটা হচ্ছে সনির লাইটিয়ার লাইট সেন্সরের, আর আইকিউতে জে এন ওয়ান পাবেন অ্যান্ড পোকোতে আইসোসেল এইচ এম সিক্স পাবেন। অ্যান্ড এই সবগুলো সেন্সরের মধ্যে নতুন এবং পিওর ফটোগ্রাফিক স্ট্যান্ড থেকে ক্লোজ টু ন্যাচারাল কালার দেওয়ার ট্রাই করে সবসময় হচ্ছে ওই যে এম থার্টি ফাইভে সনি লাইটিয়ার লাইট। তবে অনেকেই আবার পোকো বা আইকিউ এর হালকা বুস্টার টাইপ কালার পছন্দ করতে পারে। তবে এম থার্টি ফাইভের মূল খেলার জায়গাটা হচ্ছে কনসিস্টেন্সি। আমি পাশাপাশি তিনটা ফোনেরই বেশ কিছু ছবি দেখাচ্ছি, আপনারা দেখে নেন আপনার কোনটা ভালো লাগতেছে, কোনটা আপনার টাইপে যাচ্ছে বা কোনটা আপনার বিবেচনায় সবচেয়ে ভালো ক্যামেরা দিচ্ছে। তারপর পোর্ট্রেটের বেলাতে তিনটা ফোনের একটাতেও টু এক্স এর ছবি তোলা যায় না, এটা একটু ডিসঅ্যাপয়েন্টিং আমার জন্য। তবে চাইনিজ ব্র্যান্ডের দুইটা ফোনে কিন্তু ফেস একটু বেশি স্মুথ করে। দেন ফ্রন্ট ক্যামেরার বেলায় সবচেয়ে পিছিয়ে থাকবে আইকিউ, বাকি দুজন উনিশ বিশ এখানে। বাট জেড নাইন এক্স এর এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাটা না আসলে বাকিদের সাথে ডিটেলসে পারতেছে না। এরপর এম থার্টি ফাইভে কিন্তু বোনাস হিসেবে আপনি একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স পাবেন, বাকিরা এখানে দিচ্ছেই না। সো ওরা তো ওদের ভুল ধরেও লাভ নেই, ওরা খেলাতেই নেই, গেমেই নেই। লাস্টলি ভিডিওর কথা উঠলে অবশ্যই আবার M thirty five, ও একাই কোনো শর্ত ছাড়া ফোর কে সাপোর্ট দিচ্ছে বোথ ব্যাক অ্যান্ড ফ্রন্টে, যেখানে z9x এর ব্যাক ক্যামেরায় ফোর কে রেকর্ড করা যায়, বাট সেটা শুধুমাত্র এইট জিবি র্যাম ভার্সনে, and six G B RAM Z nine X যদি আপনি কিনেন তাহলে thousand eighty P thirty F P S A cap পাবেন, and Poco x six neo সর্বদাই thousand eighty P thirty F P S A cap. Okay, এতক্ষণ ধরে আপনি মোটামুটি যা শুনলেন তাতে iQOO Z nine X and M thirty five নিয়ে কথা হচ্ছিল, ওদের গুণাগুণ, ওদের দোষ, এগুলো নিয়ে কথা বলা হচ্ছিল। বাট আপনি বলতেই পারেন ভাই তাহলে Poco x six neo লিস্টে রাখছেন কেন? সো আমি যাচ্ছি ওর চ্যাপ্টার এখন। মূলত x six neo আমাদের লিস্টে জায়গা পেয়েছে একদম সাদামাটা হওয়ার জন্যই। সতেরো আঠারো হাজার টাকা একটা ফোন, বক্সি ডিজাইনের প্লাস্টিক বিল্ডের, z9x এর মতো পারফরমেন্স দিতে গিয়ে ডিসপ্লে বা আদার সাইডে কম্প্রোমাইজ করে নাই, আবার গ্যালাক্সি M thirty five এর মতো মান্দাতার আমলের একটা ডিজাইনও ধরায় দেয় নাই। ফোনটার ডায়মেনসিটি সিক্সটি এইটি চিপসেটটাও একদম ফালায় দেওয়ার মতো না, ডেইলি ইউসেজে আরামেই কাজ চালিয়ে নেওয়ার মতো। আপাতত এই ফোনে হাইপারওএস ওয়ানে আমার এক্সপিরিয়েন্স খারাপ না, আগের ফোনগুলোর তুলনায় এটা র্যাম ম্যানেজমেন্ট কম অ্যাগ্রেসিভ, মানে র্যামগুলো রেগুলার ইউজের যে অ্যাপগুলো সেগুলো র্যামে ধরে রাখতে পারে। বাট যখন আপনি ব্যাকগ্রাউন্ডে পাবজি টাইপের গেমস রাখবেন হেভি, তখন কিন্তু তিন চারটা অ্যাপ রান করার পর একটু স্টার্টারিং এর দেখা মিলে। সত্তর আঠারো হাজার টাকার ফোনে এটা মোটামুটি মানে এক্সপেক্টেড। এছাড়াও শাওমির অন্যান্য গ্লোবাল ফোনগুলোর মতো এটা তো জেমিনাই প্রি ইন্টিগ্রেটেড আছে, ক্যামেরাতেও এটা মোটামুটি ভালোর দিকে আছে, অ্যান্ড ইউজাররা দেখলাম হাইপারওএস আপডেট পেয়ে যথেষ্ট খুশি আছে এই Poco x six neo ইউজাররা। অন্যদিকে ফোনটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ডিসপ্লেটাও কিন্তু বেশ পজিটিভ একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। এই ভিডিওর বাকি ফোনগুলোর মতো ওরও ম্যাক্স ব্রাইটনেস থাউজেন্ড নিটস, এখানে ওয়াইডভাইন এল ওয়ান সাপোর্ট আছে। এখন প্যানেল কোয়ালিটিটা এম থার্টি ফাইভ এর লেভেলের না হলেও ওই যে অ্যামোলেড তো পাশাপাশি রাখলে ন্যারো বেজেলস অ্যান্ড হালকা পপড কালারের জন্য x six নিওটাকেও অনেকের কাছে ভালো লাগতে পারে। তবে x six নিওতে কিন্তু একটা ইস্যু আছে, ইউটিউবে সর্বোচ্চ ফোরটিন ফোরটি পি পর্যন্ত ভিডিও প্লে করা যায়, টু কে অ্যাকচুয়ালি, মানে ফোর কে প্লে করতে পারবেন না x six নিওতে। ইউটিউবে আমরা ট্রাই করে দেখলাম, যেখানে বাকি দুইটা ফোন কিন্তু ফোর কে প্লে করতে পারতেছে ইউটিউবে। এখন এই ফোনটায় মেইন নেগেটিভ সাইড বলতে গেলে ওই যে বাকিদের তুলনায় ব্যাটারি, এটার ক্যাপাসিটি কম, ফাইভ থাউজেন্ড এমএএইচ, অ্যান্ড এইটাই ব্যাটারি ব্যাকআপও আমরা সেই তুলনায় কমই পেয়েছি। তবে ওভারঅল আমি যদি বলি Poco x six neo থেকে আমি এক্সপিরিয়েন্স পেয়েছি কিছুদিন আগে আমাদের ভিডিও করা ওই যে Redmi Note fourteen four G ফোনটার সাথে, হ্যাঁ, সো মোটামুটি একই জিনিস যদি আমি তিন চার হাজার টাকা কমে পাইতে পারি তাহলে কিন্তু ভালোই ব্যাপার স্যাপার, রেকমেন্ড করার মতন Poco X six Neo overall, কারণ ওর দামটাই খুবই বেশি আকর্ষণীয় অ্যান্ড আপনারা অনেকেই খুঁজতেছিলেন। বাট ইস্যুটা হচ্ছে ওই ওর নামটাই পোকো, এই পোকো নামটা অনেকের কাছে একটা বিদঘুটে ব্যাপার, অনেকের কাছে বাজে experience, but in the recent years Poco ফোনগুলোর ক্ষেত্রে ওইরকম রিপোর্ট পাওয়া যাচ্ছে না বা ওইরকম প্যারা হচ্ছে না আমি যতখানি শুনতেছি। সো আশা করি যারা শাওমি লাভার আছে তারা তো এদিকে ঝুঁকবেই, আর বাকিরাও একটু সাহস করে নিতে পারেন মোস্ট প্রবাবলি যদি আপনার বাজেটের ক্ষেত্রে মানে বাজেটটা কম থাকে। আর এই ক্ষেত্রে শাওমির যে গোল্ডেন রুল সেটা মনে রাখবেন, শাওমি ফোন কিনে আপডেট দেওয়া যাবে না, হ্যাঁ, সো এটা মাথায় রাখলে অনেকখানি good. And Poco X six Neo user গ্রুপে যদি আপনি অ্যাড থাকেন, ওখানে একটু ঘাটায় ঘাটায় আপডেট আসলে আপডেটের রিভিউ নিয়ে এরপর আপডেট করলে I think ও আপনাকে একটা সলিড এক্সপিরিয়েন্স দিবে আশা করি, যদিও ডিজাইনটা আমার কাছে ভালো লাগে নাই। এখন পুরো ভিডিওর কনক্লুশন টানতে গেলে অবভিয়াস বেস্ট হয় গ্যালাক্সি M thirty five. দামে এটা যেহেতু হাইয়েস্ট, জিনিসপাতিও দিচ্ছে বেশি, ডিসপ্লে, পারফরমেন্স, ক্যামেরা প্রায় সবখানেই ও আগায় থাকতেছে। পারফরমেন্সের ক্ষেত্রে ওই যে মানে গেমিংটা বাদ দিলে আর কি, রেগুলার পারফরমেন্সে তো বেঞ্চমার্কে বেটার, আর হচ্ছে সফটওয়্যার এক্সপিরিয়েন্স মিলে রেগুলার পারফরমেন্সও বেটার পাবেন, বাট গেমিংয়ে ওরে সবচেয়ে ভালো পাবেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষ এই বাজেটে iQOO Z nine X ফোনটাই বেশি কিনবে, যেটা সেকেন্ড পজিশনে আছে। কারণ ওই যে শুরুতে বললাম স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ান, এই জিনিসটার কারণে দেশে মুড়ি জিলাপির মতো সেল হইতেছে ফোনটার ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ ভ্যারিয়েন্ট দুইটাই। আর Poco x six neo কেনার মানুষ পাওয়া যাবে না ভাবছেন? ভাই যাবে। Redmi Note fourteen four G ফোনটা কিন্তু প্রচুর সেল হচ্ছে দেশে। এখন চিন্তা করেন সেই জিনিসই যদি মানুষ তিন থেকে চার হাজার টাকা কমে পায় তাহলে কেন নিবে না? Poco x six neo কিনতেছে, বাট একটু ডাউটে থেকে কিনতেছে। ট্রু, মূলত আপনার পারফরমেন্স অ্যান্ড ব্যাটারিতে অত লাগবে না, দামটা একটু কমে নিতে হবে, অ্যান্ড ডিসপ্লে লাগবে, ক্যামেরা লাগবে। Poco X six Neo display, camera এগুলো ম্যাটার না, আমার লাগবে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স, আপনার জন্য iQOO Z nine X. আর ওভারঅল মোটামুটি আমার সবই লাগবে ভাই, তখন আপনার পকেট থেকে একটু বেশিও খসবে ভাই, ওই ক্ষেত্রে Samsung M thirty five. এই তো এই ছিল এটিসির আজকের আয়োজন। বেশ ভার্সেটাইল অতিথিবৃন্দ ছিল আজকের ভিডিওতে, লাইক আইকিউর মতো ক্রাউড ফেভারিট লোকও ছিল, আবার পোকোর মতো কন্ট্রোভার্সিয়াল ব্যক্তিত্ব আছে। তবে একটা জিনিস ভালো লাগছে আমার কাছে, এইখানের কেউই কিন্তু মানুষকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বা কার্ভ ডিসপ্লে টাইপের একটু মানে গিমিকি ব্যাপার স্যাপার, যেগুলো মানুষকে অতটা অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কাজে আসে না, এর থেকে বেশি হচ্ছে লোভ লাগায় কেনার একটা ব্যাপার স্যাপার ফিচার হয়ে দাঁড়ায়। বিশ হাজার টাকা যখন আমি প্রাইস পয়েন্টের কথা বলতেছি তখন, হ্যাঁ, সো সেই সব জিনিস অফার করতেছে না, actually real usage and real লাইফে আপনাকে হেল্প করবে সেই সব জিনিসই দিচ্ছে, মানে সলিড জিনিস এই ফোনগুলো আপনারা অফার করতেছে। এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। এখন শুরুতে যেটা বললাম এই বাজেট বেশ স্যাচুরেটেড। এখন আমি যদি শুধু এই তিনটা ফোনের মধ্যেই থাকি তাহলে একটু ইনজাস্টিস হবে, এখানে আরও কিছু অনারেবল মেনশন থাকা উচিত, লাইক cmf ফোন ওয়ান। এই cmf ফোন ওয়ানটা কিন্তু আমাদের যেই তিরিশ হাজার টাকায় আন্ডার থার্টি কেতে বেস্ট ফোন সেই লিস্টেও ছিল। এখন ফোনটার দাম কমে একুশ বাইশ হাজার টাকায় চলে আসছে। সো এইটার নামটাও আমি মেনশন করলাম। ও যে স্পেক্স দিচ্ছে এই দামে তা বাকি অনেক ফোনকেই লজ্জায় ফেলে দিবে। বাট cmf ফোন ওয়ানে কিন্তু গ্রিন লাইন ইস্যুর রিপোর্ট ছিল অ্যান্ড ফোন ব্লাস্ট হওয়ার মতন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার রিপোর্ট আছে, সেই কারণে এই ভিডিওতে ওরে মেইন কন্টেন্টার হিসেবে আমি রাখি নাই। আপনারা সেই ক্ষেত্রে দেখতে পারেন হচ্ছে cmf ফোন ওয়ানের রিভিউ দেখতে পারেন, আমাদের আন্ডার থার্টি কের ভিডিওটা দেখতে পারেন, আপনি মোটামুটি একটা তখন ক্লিয়ার পিকচার পাবেন। অ্যান্ড একই ব্যাপার কিন্তু রিয়েলমি পি ওয়ান ডিভাইসটা নিয়েও, ফোন ভালোই, বাট সমস্যা হচ্ছে রিয়েলমির আনঅফিসিয়াল ফোনগুলো কেনার তিন মাস পর হচ্ছে লক হয়ে যায়। সো এই কারণে মানুষজন আনঅফিসিয়াল মার্কেটের ক্ষেত্রে রিয়েলমি ডিভাইসগুলো এড়িয়ে চলে অ্যান্ড আমরাও ভিডিও করতে গিয়ে একটু এড়িয়েই চলি। এখন আপনি এত টাকা খরচ করে ফোন কিনছেন, কিছুদিন পর পর যদি লক হয়ে যায় আপনার আবার কিছু টাকা খরচ করে আনলক করতে হয়, তখন দেখা যাবে যে ভাই বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা দিয়ে ফোন কিনছি, এরপরে এটা আনলক করার পিছে আমার তিন চার কিস্তিতে খরচ হয়ে গেছে বারো হাজার পনেরো হাজার টাকা। ও আবার ঢাকার বাইরের লোক হইলে ঢাকায় যাতায়াতের খরচ মিললা আরেকটা রিয়েলমি পি ওয়ানের খরচ আপনার উঠে যাবে। সো এই ধরনের ফোন আমরা নিতে আগ্রহী না বা সাজেস্ট করতেও আগ্রহী না। সো এই ছিল আমাদের আজকের ভিডিওর টোটাল সারমর্ম। আমি মনে করি সব কিছুই কভার করতে পারছি আমরা মোটামুটি ইনশাআল্লাহ। দু একটা জিনিস মিস চাইতে পারে, আপনারা ভালো বুঝেন, কমেন্টে জানায়েন। আর এই ভিডিওটায় যা যা বলছি সব কিছু দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত প্রাসঙ্গিক থাকার কথা। এরপরে আবার এগুলা রিফ্রেশ ভার্সন, নতুন ভার্সন চলে আসবে, তখন আবার হয়তো একটা ডিফারেন্ট গেম হবে। বাট যেটাই কিনেন আপনারা আমাদের ফুল রিভিউটা আগে দেখে নিয়েন, কারণ ওখানে অনেক কিছু ডিটেলসে কথা বলি যেগুলো এই ধরনের কম্পাইল্ড ভিডিওতে, কালেকশন ভিডিওতে বলা যায় না। অ্যান্ড অবশ্যই জানায়েন আপনার কাছে বিশ হাজার টাকা থাকলে বা বাইশ হাজার টাকা থাকলে আপনি কোন ফোনটা কিনতেন Apple Gadgets থেকে অবশ্যই।